বান্দা যেদিকে তাকাও, ডানে তাকাও আমার নিয়ামত, বামে তাকাও আমার নিয়ামত, সামনের দিকে তাকাও আমার নিয়ামত, উপরের দিক তাকাও আমার নিয়ামত, জমির দিকে তাকাও আমার নিয়ামত, যেদিকে তাকাবা সেদিকে তো আমার নিয়ামত।
বান্দা যেদিকে তাকাও, ডানে তাকাও আমার নিয়ামত, বামে তাকাও আমার নিয়ামত, সামনের দিকে তাকাও আমার নিয়ামত, উপরের দিক তাকাও আমার নিয়ামত, জমির দিকে তাকাও আমার নিয়ামত, যেদিকে তাকাবা সেদিকে তো আমার নিয়ামত।
বান্দা যখন নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামত পাইয়া তুমি খুশি হইয়া যখন শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাআলা আমার দেওয়া নিয়ামতকে আরো কোটি কোটি গুণে বাড়াইয়া দেব।
বান্দা যখন নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামত পাইয়া তুমি খুশি হইয়া যখন শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাআলা আমার দেওয়া নিয়ামতকে আরো কোটি কোটি গুণে বাড়াইয়া দেব।
ও মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলেন, নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে তোমার কাছ থেকে আমার দেওয়া নিয়ামতকে আস্তে আস্তে কমাইয়া দেব।
ও মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলেন, নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে তোমার কাছ থেকে আমার দেওয়া নিয়ামতকে আস্তে আস্তে কমাইয়া দেব।
পঞ্চাশ তলার বিল্ডিং তুমি হতে পারো, পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক তুমি হতে পারো, পাঁচশো বিঘা জমির মালিক তুমি হতে পারো, তুমি মন্ত্রী হতে পারো, এমপি হতে পারো।
পঞ্চাশ তলার বিল্ডিং তুমি হতে পারো, পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক তুমি হতে পারো, পাঁচশো বিঘা জমির মালিক তুমি হতে পারো, তুমি মন্ত্রী হতে পারো, এমপি হতে পারো।
ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক হতে পারো রে, আমি আল্লাহ যদি গোসা হয়ে যাই, তোমাকে আমি ফতের ফকির বানাইয়া, বেঈমান বানাইয়া কালেমাবিহীন অবস্থায় কবরে নিয়ে যাইতে পারি।
ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক হতে পারো রে, আমি আল্লাহ যদি গোসা হয়ে যাই, তোমাকে আমি পথের ফকির বানাইয়া, বেঈমান বানাইয়া কালেমাবিহীন অবস্থায় কবর নিয়ে যাইতে পারি।
ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে বলুন, ঠিক কিনা?
জোরে বলুন, ঠিক কিনা?
মুসলমান ভাই, আল্লাহ তাআলা ডাকতে বলে, বান্দা, আমার দেওয়া নিয়ামতকে তোমার কাছ থেকে আমি আস্তে আস্তে ছিনাইয়া নেব।
মুসলমান ভাই, আল্লাহ তাআলা বান্দা, আমার দেওয়া নিয়ামতকে তোমার কাছ থেকে আমি আস্তে আস্তে ছিনাইয়া নেব।
শুধু এখানে শেষ নয়, আমি আল্লাহ তাআলার জাহান্নামের আগুনটাকে একদিন আর দুই দিন নয়, প্রথম যখন এক হাজার বৎসর গরম করা হলো, ফেরেশতা জিজ্ঞেস করলেন, ইয়া রব, তোমার বান্দা বান্দি জাহান্নামের আগুনের মধ্যে পড়বে, এক হাজার বৎসর গরম করা হয়েছে, একদম লাল বর্ণ হয়ে গেছে, রব্বুল আলামিন এখন কি অফ করে দেব নাকি?
শুধু এখানে শেষ নয়, আমি আল্লাহ তাআলার জাহান্নামের আগুনটাকে একদিন আর দুই দিন নয়, প্রথম যখন এক হাজার বছর গরম করা হলো, ফেরেশতা জিজ্ঞেস করলেন, ইয়া রব, তোমার বান্দা বান্দি জাহান্নামের আগুনের মধ্যে পড়বে, এক হাজার বছর গরম করা হয়েছে, একদম লাল বর্ণ হয়ে গেছে, রব্বুল আলামিন এখন কি অফ করে দেব নাকি?
আমার মালিক ডাক দেয় বলে, না না না, আরো এক হাজার বৎসর পোড়াইতে হবে।
আমার মালিক ডাক দেয় বলে, না না না, আরো এক হাজার বছর পড়াইতে হবে।
জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বৎসর পোড়াইছে রে মুসলমান।
জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বছর পড়াইছে মুসলমান।
যখন দুই হাজার বৎসর জাহান্নামের আগুনটা পোড়ানো হয়েছে, ও মুসলমান ভাই, একদম লাল থেকে সাদা বর্ণ হয়ে গেছে।
যখন দুই হাজার বছর জাহান্নামের আগুনটা পোড়ানো হয়েছে, ও মুসলমান ভাই, একদম লাল থেকে সাদা বর্ণ হয়ে গেছে।
মুসলমান ভাই, ফেরেশতারা জিজ্ঞাসা করে, মালিক গো, দুই হাজার বৎসর জাহান্নামের আগুনটাকে পোড়ানো হলো, লাল ডিবডিবে থেকে একদম সাদা বর্ণ হয়ে গেছে, ও মালিক, আরো কি পোড়ানো হবে?
মুসলমান ভাই, ফেরেশতারা জিজ্ঞাসা করে, মালিক গো, দুই হাজার বছর জাহান্নামের আগুনটাকে পোড়ানো হলো, লাল ডিবে থেকে একদম সাদা বর্ণ হয়ে গেছে, ও মালিক, আরো কি পোড়ানো হবে?
আমার মালিক ডাকতে বলে, ফেরেশতা, আরো এক হাজার বৎসর পোড়ানো লাগবে।
আমার মালিক ডাকতে বলে, ফেরেশতা, আরো এক হাজার বছর পোড়ানো লাগবে।
মুসলমান ভাই, অন্তরের কান্দে শুনতে হবে।
মুসলমান ভাই, অন্তরের কান্দে শুনতে হবে।
আমার আল্লাহ ডাক দেয় বলে, আরো এক হাজার বৎসর পোড়াও, জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বৎসর পোড়ানো হবে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আরো এক হাজার বছর পোড়াও, জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বছর পোড়ানো হবে।
এমন কালো কুৎসিত হয়ে গেছে, অমাবস্যা রাত্রের চেয়ে অন্ধকার হয়ে গেছে।
এমন কালো কুৎসিত হয়ে গেছে, অমাবস্যা রাত্রের চেয়ে অন্ধকার হয়ে গেছে।
পাপিষ্ঠ বান্দাদেরকে ওই জাহান্নামের আগুনের মধ্যে যখন ছেড়ে দেওয়া হবে, তাদের আর কোনো নিস্তার থাকবে না, তাদের আর কোনো উপায় থাকবে না।
পাপিষ্ঠ বান্দাদেরকে ওই জাহান্নামের আগুনের মধ্যে যখন ছেড়ে দেওয়া হবে, তাদের আর কোনো নিস্তার থাকবে না, তাদের আর কোনো উপায় থাকবে না।
ও মুসলমান ভাই, আল্লাহ ডাক দেয়া বলে, ইন্না আযাবি লাশাদীদ।
ও মুসলমান ভাই, আল্লাহ ডাক দেয়া বলে, ইন্না
মুসলমান যতই বাটপারি করো, যতই চালাকি করো, যতই বামচাম করো, আমার জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাইবে না, পাইবে না। মুসলমান ভাই, কবি বলতেছেন, সারে দুনিয়া হো কে কালি মখলুকাত হো সব কলম, সারে দুনিয়া হো কে কালি মখলুকাত হো সব কলম, লিখতে হই জিন্দগি ভর না হই তারিফ কদম, ওহে ফুল তো ফুল नहीं হায় जिस फूलों में बू नहीं, ओहे दिल तो दिल नहीं हाय जिस दिलों में रब नहीं। আল্লাহু আকবার। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, মালিকের নিয়ামত যদি কেউ লেখা শুরু করে দাও, তামাম পৃথিবীর মাখলুককে কলম বানাইয়া, আটলান্টিক মহাসাগরের পানিকে কালি বানাইয়া, প্রশান্ত মহাসাগরের পানিকে কালি বানাইয়া, তামাম পৃথিবীতে যত সাগর আছে, নদী আছে, খালবিল আছে, যেখানে পানি আছে, এই পানিগুলো যদি কালিতে রূপান্তরিত করা হয়, ওই কালি দিয়ে যদি মাওলা পাকের নিয়ামতের লেখা শুরু করে দেওয়া হয়, ও আব্দুল করিম ভাই, তুমি লিখবা মালিকের নিয়ামতের শুকরিয়া লিখবা, লিখতে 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 একদিন কাল কলম শেষ হয়ে যাবে, একদিন কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া লিখে শেষ করতে পারবা না। ওহে ফুল তো ফুল নাহি হয়, ও মুসলমান, ওই ফুলকে ফুল বলা যাবে না যেই ফুলটা আমার আপনার ঘরের মধ্যে আছে, আলমারির উপরে আছে, শোকেজের উপরে আছে। মুসলমান, মার্কেট থেকে আপনি একটা ফুল নিয়ে আসছেন, ফুলদানির ভিতরে ফুল আছে, ফুলের কলি আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই ফুলটার কলিটা আপনার নাকের ডোগা পর্যন্ত, হায়াতের জিন্দেগি পর্যন্ত যদি এই ফুলের কলিটা নাকের ডোগা পর্যন্ত ধরে রাখেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এক জাররা পরিমাণ এই ফুলের কলির থেকে সুবাস বের হবে না, ঠিক না? ওহে দিল তো দিল नहीं है जिस दिलों में रब नहीं। মুসলমান ভাইরা রে আমার, এই দিলকে ওই দিলকে এই দিলকে দিল বলা যায় না যেই দিলের মধ্যে আমার আল্লাহ নাই, যেই দিলের মধ্যে আমার রব নাই। মুসলমান ভাই, আমার আল্লাহ তাআলা ডাক দেয়, বলো মুসলমান, শুধু মুসলমান নাম হইলেই হবে না, মুসলমান হইতে গেলে যেই কাজগুলো দরকার সেই কাজগুলো অবশ্যই আমাকে আপনাকে করতে হবে, ঠিক কিনা?